ভারত ইংল্যান্ডের মধ্যে যে 5টি T20 এবং 3টি ODI match খেলা হতে চলেছে, তার ইংল্যান্ড বোর্ড তাদের টিম ঘোষণা করে ফেলেছে। ODI এবং T20 ভারতের বিপক্ষে যে টিম ঘোষণা করে ফেলেছে, সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। Cricket Rana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে T20 squad বলছি এই ভিডিওতে। Captain Jos Buttler, Rehan Ahmed, Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brooks, Bryant Claassen, Ben Duckett, Jamie Webster, Jamie Smith, Liam Livingstone, Adil Rashid, Shakib Al Mahmud, Phil Salt, Mark Wood. এটি হচ্ছে T20 squad ঘোষণা করেছে ইংল্যান্ড বোর্ড। এবং একটি পরিবর্তন করতে হবে শুধু, এখানে ODI chance পায়নি, রেহান আহমেদকে বাদ দিয়ে ওনার জায়গায় ODI chance দিয়েছে জো রুট। সেম টিম ঘোষণা করেছে ইংল্যান্ড বোর্ড ভারতের বিপক্ষে, একটি চেঞ্জ করে ODI ফরম্যাটে ঘোষণা করেছে। এবং দুর্দান্ত ইংল্যান্ড ভারতের বিপক্ষে একটি স্কোয়াড ঘোষণা করেছে ভারতকে হারার জন্য। জস বাটলার ক্যাপ্টেন থাকবে ODI এবং T20 দুই ফরম্যাটেই, এবং জস বাটলারই ক্যাপ্টেন্সি করতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি 2025। এবং যে ODI team ঘোষণা করেছে সেই টিম নিয়েই চ্যাম্পিয়ন ট্রফি ইংল্যান্ড বোর্ড খেলবে 2025 চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানের মাটিতে এসে। এবং একটা দুর্দান্ত স্কোয়াড ঘোষণা করে ফেলেছে ইংল্যান্ড বোর্ড ভারতের বিপক্ষে ODI এবং T20-র কোনো পরিবর্তন, সেম টিম নিয়েই নামানো হয়েছে ভারতের বিপক্ষে ODI এবং T20-তে। একটি খালি পরিবর্তন হয়েছে, রেহান আহমেদকে T20-তে চান্স দিয়েছে এবং ODI জো রুটকে দিয়েছে চান্স। এবং ভারত দেখা যাক কি টিম ঘোষণা করে BCCI, সেটি ঘোষণা করলে সে ভিডিও আপলোড দিব।
চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভারতের স্কোয়াড ঘোষণা করার সাথ সাথ আপডেটটি দিব এবং হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। যে 5টি T20 match রয়েছে ভারতের, প্রথম 12ই জানুয়ারি, 25শে জানুয়ারি, 28শে জানুয়ারি এবং 31শে জানুয়ারি এবং 2ই ফেব্রুয়ারি যে ম্যাচ রয়েছে T20 ম্যাচগুলো, তার স্কোয়াড বলে দিলাম। এই স্কোয়াড নিয়ে ইংল্যান্ড ভারতের বিপক্ষে নামতে চলেছে।